হাজার জনতাকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন এটিএম আজহার সাহেব, নির্দোষ সাজানো ট্রাইব্যুনালে শত শত মানুষকে এনে হত্যার যে আয়োজন করা হয়েছিল, বিশেষ করে সালাউদ্দিন কাদের চৌধুরীকেও এখানেই ফাঁসি দেওয়া হয়েছিল বিএনপির। আল্লামা সাইদির বিরুদ্ধে ফাঁসির রায়, মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসি দেয়া, আলী আহসান মুহাম্মদ মুজাহিদ সাহেবকে মিথ্যা ঘটনা দিয়ে ফাঁসি দেয়া সহ জামাত নেতৃবৃন্দকে হত্যা করা, কতিপয়কে জেলে নিয়ে হত্যা করা। এখন জামাতের একমাত্র ব্যক্তি যিনি বেঁচে আছেন এটিএম আজহারুল ইসলাম সাহেব, তার অপরাধ তিনি জামাত ইসলামী করেন, আর কোনো অপরাধ নাই। এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের কাছে জোর দাবি করছি, এটিএম আজহারুল ইসলাম সাহেবকে অবিলম্বে মুক্তি দিন। তার কারণ এ ট্রাইব্যুনাল ছিল ভুয়া, নির্দোষ মানুষকে দোষী করে স্বৈর শাসক তাগুত সরকার আরো কন্টিনিউ হতে চেয়েছিল। তারা একচল্লিশ সাল পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিল। এজন্য যা মারা লাগে মারবে, যাকে ফাঁসি দেওয়া লাগলে দিবে, গুম করা লাগলে করবে। অতএব এই বাংলাদেশের কোটি কোটি তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি করছি, এটিএম আজহারুল ইসলামকে আগামী এক সপ্তাহের মধ্যে মুক্তি দিয়ে মানুষকে প্রমাণ করে দিন, আপনারা নির্দোষ মানুষকে দেশে রাখার জন্য ক্ষমতায় আপনাদেরকে জাতি বসান নাই, বরং নির্দোষকে ছেড়ে দিন, দোষীদেরকে ধরে এই আদালত পূর্ণ করুন। ট্রাইব্যুনাল is ready. যাকে এই আদালতে অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে তাদের প্রত্যেককে এই আদালতে আবার পুনরায় বিচার কাঠগড়ায় দাঁড় করানো হবে। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘটা বছর পর্যন্ত অন্যায়ভাবে আহারে কত মানুষ মুক্ত হলো। আমাদের কোরআনের পাখিটা যদি বেঁচে থাকতেন, আল্লামা সাইদি বাংলাদেশে মুক্তি পেতেন, ঠিক না বলেন? ফেসিস্টদের কাছে শুধুই ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার জ্ঞান আমি বাড়াইয়া দিলাম। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ শুধু জ্ঞান দিলে হবে না, আমার সাহসটাও বাড়াইয়া দাও। তাহলে বোঝা যায় জ্ঞান থাকলেই স্বৈর শাসকের মোকাবেলা করা যায় না, সাহস লাগে, ঠিক না বলেন? কি লাগে? সাহস লাগে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার বুকে সাহস দাও। বলুন তো দেখি, স্বৈর শাসকের মোকাবেলায় ছাত্ররা আন্দোলন করলো, দুর্বল ছিল নাকি সাহসী ছিল? ওদেরকে কেউ ভীরু মনে করলে আপনি ভীরু, আপনি বোকা মুরব্বী, আপনি রাজনীতিবিদ বুড়া হয়ে যেতে পারেন, কিন্তু ওদের ব্রেইনের কাছে ওরা হচ্ছে জেনজি, ওদের জ্ঞান আপডেট করা, এরপর আসতেছে আলফা জেনারেশন, ওরা হবে এর চেয়েও বেশি, আরো বেশি জ্ঞানী। সুতরাং ওদের মোকাবেলা করতে হলে ওদের মতো জ্ঞান এবং চিন্তা যদি আপনার না থাকে, আপনি ওদেরকে মাপতেই পারবেন না। বাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ সাহস দাও। আল্লাহ তাআলা বললেন, মুসা তোমাকে সাহস বাড়াইয়া দিলাম। এবার আমাদের নবীর ব্যাপারে আল্লাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বুকের সাহস বাড়ানোর জন্য প্রার্থনা করেন, আর আমার আপনার নবী আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী আমি আগে থেকেই তোমার বুকের মধ্যে কি সাহস দিয়া ভরপুর করে রাখি নাই? সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম চান আর আল্লাহ দিয়ে নবীকে স্মরণ করান। তাহলে বোঝা যায় প্রত্যেক নবী ছিলেন সাহসী। ভীরুদের জন্য দুনিয়া নয়, ভীরুরা খাবে, ঘুমাবে, মরে যাবে, শেষ। সাহসীদের জন্য দুনিয়া। আরেকটু সামনে গেলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মালিক আমি তো যাব, কিন্তু তুমি আমাকে শক্তি দিলা, সাহস দিলা, জ্ঞান দিলা, আমাকে এমন কিছু উপাদান দাও যা ফেরাউনের বিশাল রাষ্ট্র ক্ষমতা দুইশো বাহান্ন বছর পর্যন্ত রাষ্ট্র চালাইল, খ্রিস্টপূর্ব বারোশো আটানব্বই সাল থেকে পনেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত দুইশো বাহান্ন বছর। আল্লাহ তাআলা ওর মোকাবেলা করব, আমি তো জানিও কত বড় খারাপ। দীর্ঘ তেইশ বছর পর্যন্ত ওর ঘরের মধ্যে আমি ছিলাম। কত বছর? আমার দিকে ভালো করে বুঝেন কথা, কত বছর বলছি? তেইশ বছর। তেইশ বছর মাথায় এসে মাত্র দেড় মাস বয়সের সময় ফেরাউনের ঘরে মুসা আলাইহিস সালাম উঠলেন। মনে পড়ে ওই যে নদীর থেকে উদ্ধার করা, সেখান থেকে তার বয়স তেইশ পর্যন্ত ছিলেন, তেইশ বছর। তেইশ বছরের মাথায় গিয়ে কাবুন নামক এক বাবুর্চিকে তিনি ঘুষি মারলেন, এই ফেরাউনের বাবুর্চি। তার ওরাও ছিল কিবতি সম্প্রদায়, ফেরাউন তারই দলের লোক এবং তার ঘরের লোক, বংশের লোককে হত্যা করার অভিযোগে মুসা আলাইহিস সালামকে তখনই আক্রমণ করা হয়, মৃত্যুদণ্ড দেয়া হয়। সেটা অনেক বড় কাহিনী, আপনারা জানেন অনেকে, আমি সংক্ষেপে বলি। তাই প্রথম ধাক্কাটা ফেরাউনকে মুসা আলাইহিস সালাম দিয়েছেন, তখন বয়স ছিল কত বছর? তেইশ বছর। আচ্ছা, এবারে আসেন, এই যে যে সরকার পলাইয়ে গেল, এই ফ্যাসিস্ট সরকারটি তখন এরা আঠারো বছর ক্ষমতায় ছিল। আর আঠারো বছর আগে যেই বাচ্চাটা স্কুলে ভর্তি হয়েছিল তখন তার বয়স ছিল পাঁচ বছর। আঠারো বছর আগে যে প্রথমে ভর্তি হয়েছে স্কুলে তার বয়স কত বছরে? পাঁচ বছর। পাঁচ আর আঠারো যোগ করলে কত হয়? তেইশ বছর। আচ্ছা, ফেরাউনের ঘরে মুসা আলাইহিস সালাম তেইশ বছর দুধ কলা খাওয়াইছে কে? ফেরাউন। অসুস্থ হলে চিকিৎসা করাইছে কে? ফেরাউন। বই পুস্তক কিনে দিয়েছে কে? স্কুলে যাওয়ার আশা মুসা আলাইহিস সালাম যে পড়ালেখা করতেন, ঘোড়ার বাহনটাও কে দিয়েছেন? ফেরাউন। জামা কাপড় কে দিয়েছে? ফেরাউন। সব দিল ফেরাউন। তেইশ বছর বয়সের সময় ফেরাউনেরই বিরুদ্ধে লোক একটা মাইরে ফেলাইছে মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে তেইশ বছরের মাথায় আইসে একটা ধাক্কা দেয় যারা স্বৈর শাসক তাদেরকে, তারাই ধাক্কা দেয় যাদেরকে উপবৃত্তি দিয়েছে, বই দিয়েছে, কলম দিয়েছে, খাতা দিয়েছে, এমনকি তাদের কাউকে কাউকে চান্দাবাজি করার সুযোগও দিয়েছে। তারাই মূলত স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াইটা করেছে। ওই তেইশ এবং এই তেইশ মিলাই নিয়ে সামনে অনেকগুলো তথ্য আছে এই আলোচনায়, যদি ধৈর্য সহকারে শুনতে চান। এবারে সামনে যান। মুসা আলাইহিস সালাম একটু সামনে গিয়ে বললেন, আল্লাহ তুমি আমাকে আরেকটু শক্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতের মধ্যে ওইটা কি? বলল, হিয়া আসাই, আল্লাহ এটা একটা লাঠি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আলকিহা ইয়া মুসা, মুসা এটা জমিনে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম লাঠিটা ছেড়ে দিলেন, সাথে সাথে হায়াতান তাসআ, এটা একটা সাপে পরিণত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম নিজের লাঠি সাপ হইতে দেখে বিশাল অজগর দেখে নিজে পিছনের দিকে দৌড় দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা রে, লা তাখাফ, ভয় পেও না, খুযহা, এটাকে ধরে ফেলো, সানুঈদুহা সিরাতাহাল উলা, আমি আল্লাহ রব্বুল আলামিন এটাকে আগের মতো লাঠিতে পরিণত করে দেব। আমি বুঝাইয়া দিলাম এটা লাঠি নয়, এই লাঠির মধ্যে রয়েছে বড় একটা শক্তিশালী সাপের মুজিজা। সুবহানাল্লাহ। দেখতে একটা লাঠি যেটার মধ্যে আছে প্রচন্ড শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন ধরতে, মুসার কি আর ভয় থাকা কথা? মুসা আলাইহিস সালাম লাঠিটা ধরে ফেললেন, আগের মতো লাঠি হয়ে গেল, সাপ লাঠি হয়ে গেল। আমার ভাইরা, আপনারা খেয়াল করেছেন নাকি আবু সাইদকে যখন একের পর এক গুলি করা হচ্ছে তখন আবু সাইদের হাতের মধ্যে কি ছিল? একটা তাহলে বোঝা যায় স্বৈর শাসকের মোকাবেলা করার জন্য লাঠির দরকার আছে না নাই? ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জড়িত ছিল ছাত্র ভাইদেরকে বলবো, লাঠি এখনো ফেলো না, ওই লাঠি তোমাদের শক্তি। ওই লাঠি স্বৈর শাসকের কলিজার মধ্যে কাঁপন ধরিয়ে দিয়েছে, ওটা লাঠি নয়, বরং লক্ষ যুবকের হাতকে শক্তিশালী একটি বাহন ছিল, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদির কথা আবারও মনে পড়ে, তিনি বলেছেন এমন ভাবে পালাতে হবে ইঁদুরের গর্ত খুঁজেও পাবা না। এখন ইঁদুর আস্তে আস্তে করে মুখ উঁচা করতে চায়। আপা বলতেছে শর্ট করে আমি চলে আসবো, কাছাকাছি আছি। আপনাদের দেবহাটার এই অঞ্চল দিয়ে নাকি ঢুকবে শুনলাম। হ্যাঁ ঢুকবো কি? আপনারা রেডি আছেন? মা বোনেরা রেডি আছেন? আঠারো কোটি মানুষের দুইটা করে হাতে ছত্রিশ কোটি লাঠি নিয়ে রাজি রেডি রেডি থাকতে হবে, ঠিক কিনা বলেন? ইঁদুর যেখানে সাইজ করতে হবে সেখানে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, উনি আসবেন কি খামোখা, তাকে আনতে হবে, অথবা ঠিকানা দেন আমরা গিয়ে নিয়ে আসবো না। কারণ আপনি যাওয়ার সময় তিন হাজারের অধিক ছাত্রকে হত্যা করে গেছেন, প্রায় আড়াই আড়াইশো শিশুকে হত্যা করা হয়েছে, এর মধ্যে কতিপয় লাশ গুম করেছে, কতিপয় লাশ পুড়িয়ে ছাই করে ফেলেছে। সুতরাং আমরা এই বিচারগুলো দেখতে চাই। হেফাজতে ইসলামের পাঁচ মেয়ের হত্যাকাণ্ডের কথা কি আপনারা ভুলে গেছেন? শুধু তাই না, দু হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরে রাজপথে মানুষকে হত্যা করে মৃত্যু লাশের উপর নৃত্য করার দৃশ্য কি আমরা ভুলে গেছি? পিলখানার হত্যাকাণ্ডের কথা কি আমরা ভুলে গেছি? এবং আগস্ট জুলাই আগস্ট আন্দোলনের কথা ভুলে গেছি। প্রত্যেকটা হত্যার বিচার বাংলার জমিনে হতেই হবে, আর নির্দোষ মানুষদেরকে জেল থেকে মুক্ত করতে হবে, ঠিক কিনা বলেন? আজ হাজার জনতাকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন এটিএম আজহার সাহেব, নির্দোষ সাজানো ট্রাইব্যুনালে শত শত মানুষকে এনে হত্যার যে আয়োজন করা হয়েছিল, বিশেষ করে সালাউদ্দিন কাদের চৌধুরীকেও এখানেই ফাঁসি দেওয়া হয়েছিল বিএনপির, আল্লামা সাইদির বিরুদ্ধে ফাঁসির রায়, মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসি দেয়া, আলী আহসান মুহাম্মদ মুজাহিদ সাহেবকে মিথ্যা ঘটনা দিয়ে ফাঁসি দেয়া সহ জামাত নেতৃবৃন্দকে হত্যা করা, কতিপয়কে জেলে নিয়ে হত্যা করা। এখন জামাতের একমাত্র ব্যক্তি যিনি বেঁচে আছেন এটিএম আজহারুল ইসলাম সাহেব, তার অপরাধ তিনি জামাত ইসলামী করেন, আর কোনো অপরাধ নাই। এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের কাছে জোর দাবি করছি, এটিএম আজহারুল ইসলাম সাহেবকে অবিলম্বে মুক্তি দিন। তার কারণ এ ট্রাইব্যুনাল ছিল ভুয়া, নির্দোষ মানুষকে দোষী করে স্বৈর শাসক তাগুত সরকার আরো কন্টিনিউ হতে চেয়েছিল। তারা একচল্লিশ সাল পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিল। এজন্য যা মারা লাগে মারবে, যাকে ফাঁসি দেওয়া লাগলে দিবে, গুম করা লাগলে করবে। অতএব এই বাংলাদেশের কোটি কোটি তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি করছি, এটিএম আজহারুল ইসলামকে আগামী এক সপ্তাহের মধ্যে মুক্তি দিয়ে মানুষকে প্রমাণ করে দিন আপনারা নির্দোষ মানুষকে দেশে রাখার জন্য ক্ষমতায় আপনাদেরকে জাতি বসান নাই, বরং নির্দোষকে ছেড়ে দিন, দোষীদেরকে ধরে এই আদালত পূর্ণ করুন। ট্রাইব্যুনাল is ready. যারা এই আদালতে অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে তাদের প্রত্যেককে এই আদালতে আবার পুনরায় বিচার কাঠগড়ায় দাঁড় করানো হবে। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘটা বছর পর্যন্ত অন্যায়ভাবে আহারে কত মানুষ মুক্ত হলো। আমাদের কোরআনের পাখিটা যদি বেঁচে থাকতেন, আল্লামা সাইদি বাংলাদেশে মুক্তি পেতেন, ঠিক না বলেন? আমার বন্ধুগণ, ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম যাচ্ছেন, সামনে গিয়ে বললেন, আল্লাহ লাঠি তো দিলা, এবার আল্লাহ তুমি আমাকে আরেকটু শক্তি দাও। আল্লাহ বললেন, কি দেব? মুসা আলাইহিস সালাম বললেন, আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার ভাই মুসাকে আমার সাথী বানাইয়া দাও। যতই শক্তিশালী হোক না কেন, লাঠি আছে, সাপ হবে।